আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, কঠোর পরিশ্রম ও মনোযোগ আজ আপনাকে গুরুত্বপূর্ণ সাফল্যের দিকে নিয়ে যাবে। আজ আপনার মনোযোগ খুব শক্তিশালী থাকবে, কঠিন পরিস্থিতিও সহজে সামলে নিতে পারবেন এবং দিনের শেষে নিজের অগ্রগতি দেখে সন্তুষ্ট হবেন। কাজ, অফিসে চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে দায়িত্বশীল আচরণ আপনাকে সবার থেকে আলাদা করবে এবং ঊর্ধ্বতনদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থ, আয়ের দিক স্থিতিশীল, জরুরি কোনো খরচ হতে পারে, তবে সঞ্চয় ঠিক থাকবে এবং নতুন কোনো আর্থিক চিন্তাও মাথায় আসতে পারে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে শান্ত আলোচনা ভুল বোঝাবুঝি কমাবে, পরিবারের কারো পরামর্শ আজ কাজে লাগতে পারে। লাকি নাম্বার নয়, লাকি রং লাল।
বৃষ, ধৈর্য ও স্থিরতা আজ আপনার দিনকে আরও ফলপ্রসূ করবে। আজ আপনি খুব শান্তভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যাও আপনাকে বিচলিত করতে পারবে না এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে। কাজ, অফিসে সূক্ষ্ম বা হিসাব নিকাশের কাজ আসতে পারে, ধৈর্য ধরে করলে সঠিক ফল পাবেন এবং দায়িত্বশীলতার প্রমাণ দিতে পারবেন। অর্থ, খরচ নিয়ন্ত্রিত থাকবে, সঞ্চয়ের সুযোগ বাড়বে এবং কোনো ছোট পাওনা ফেরত আসার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মধুর আলাপ হবে, পরিবারের সঙ্গে সময় কাটালেও মানসিক স্বস্তি বাড়বে। লাকি নাম্বার ছয়, লাকি রং সবুজ। মিথুন, যোগাযোগ ও বুদ্ধিমত্তা আজ সমস্যার সহজ সমাধান এনে দেবে। আজ আপনার কথাবার্তা ও ভাবনার স্বচ্ছতা বাড়বে, ফলে যে কোনো আলোচনায় আপনি প্রভাব ফেলতে পারবেন এবং নিজের সিদ্ধান্তকে শক্তভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। কাজ, অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে, নতুন কোনো পরিকল্পনা বা প্রেজেন্টেশনে সফলতা আসতে পারে এবং কাজের গতি বাড়বে। অর্থ, ছোট কোনো আয় হতে পারে বা বকেয়া টাকা ফেরত আসতে পারে, তবে খরচে সতর্ক থাকা জরুরি। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক আলাপ হবে, নতুন যোগাযোগও তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারী হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং হলুদ। কর্কট, আবেগ নিয়ন্ত্রণে রাখলে আজকের ব্যস্ততা সহজে সামলাতে পারবেন। আজ আপনার মন কিছুটা সংবেদনশীল থাকলেও বাস্তবতা ধরে রাখতে পারলে কাজ ও সম্পর্ক দুই দিকে স্পষ্টতা বজায় থাকবে এবং দিনটি শান্তভাবে কাটবে। কাজ, অফিসে দায়িত্ব বাড়তে পারে, সহকর্মীর সহযোগিতা পেলে চাপ কমবে এবং সময় মতো কাজ শেষ করতে পারবেন। অর্থ, পরিবার সংক্রান্ত কিছু খরচ হতে পারে, তবে বাজেট ঠিক রাখলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং সঞ্চয়ের গতি কমবে না। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে, পরিবারের কারোর সঙ্গে ছোট ভুল বোঝাবুঝি থাকলে আজই তা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ আজ আপনাকে এগিয়ে দেবে। আজ আপনি উদ্যমী ও সাহসী থাকবেন, নতুন সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না এবং নিজের কাজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। কাজ, অফিসে আপনার নেতৃত্ব দক্ষতা নজর কাড়বে, নতুন দায়িত্ব আসতে পারে এবং গুরুত্বপূর্ণ আলোচনায় আপনার মতামত গুরুত্ব পাবে। অর্থ, ছোটখাটো আর্থিক লাভ হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচে সতর্ক থাকলে সঞ্চয়ের বৃদ্ধিও নিশ্চিত হবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে রোম্যান্টিক সময় কাটবে, বন্ধুরা আপনার জন্য আনন্দময় মুহূর্ত এনে দিতে পারে। লাকি নাম্বার তিন, লাকি রং সোনালি। কন্যা, পরিকল্পনা ও পরিপাটি কাজ আজ আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেবে। আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা বাড়বে, যে কোনো বিষয় নিখুঁতভাবে বুঝতে পারবেন এবং সিদ্ধান্ত গ্রহণেও শান্তভাবে এগোতে পারবেন। কাজ, অফিসে ডিটেলস বা ডকুমেন্ট সংক্রান্ত কাজ আসতে পারে, মনোযোগ দিয়ে করলে ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। অর্থ, সঞ্চয়ের দিক শক্তিশালী থাকবে, কোনো ছোট পাওনা ফেরত আসার সম্ভাবনা রয়েছে যা আর্থিক স্বস্তি দেবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে আন্তরিক কথোপকথন সম্পর্কে স্থিরতা এনে দেবে। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক শক্তি বাড়াবে। লাকি নাম্বার চার, লাকি রং বাদামি। তুলা, ভারসাম্য ও শান্ত মনোভাব আজ কাজকে সহজ করবে। আজ আপনি খুব শান্ত থাকবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাস্তবতা বজায় রাখবেন এবং সম্পর্ক ও কাজ উভয় দিকেই সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। কাজ, অফিসে দলগত কাজে আপনার মতামত গুরুত্ব পাবে, কূটনৈতিক ব্যবহার আপনাকে সহকর্মীদের কাছ থেকে সমর্থন এনে দেবে। অর্থ, খরচ নিয়ন্ত্রিত থাকবে, সঞ্চয়ের ক্ষেত্রে ভালো অগ্রগতি হবে এবং কোনো আর্থিক চাপ অনুভব করবেন না। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটবে, নতুন কোনো আলোচনা সম্পর্ককে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। লাকি নাম্বার সাত, লাকি রং গাঢ় নীল। বৃশ্চিক, গভীর চিন্তা ও মনোযোগ আজ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজ আপনার অন্তর্জ্ঞান প্রবল থাকবে, ফলে যে কোনো পরিস্থিতিতে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং কাজের তীব্রতা বুঝতে পারবেন। কাজ, অফিসে বিশ্লেষণমূলক বা গোপনীয় কাজ আপনার দায়িত্বে আসতে পারে, ধৈর্যের সঙ্গে করলে বড় প্রশংসা পাবেন। অর্থ, হঠাৎ কোনো খরচ হতে পারে, তবে সচেতনভাবে চললে আর্থিক ভারসাম্য নষ্ট হবে না এবং সঞ্চয় ঠিক থাকবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর আলাপ কোনো ভুল বোঝাবুঝি দূর করবে, আবেগিক স্থিরতা বাড়বে। লাকি নাম্বার আট, লাকি রং মেরুন। ধনু, উদ্যম ও ইতিবাচক মনোভাব আজ আপনার সেরা শক্তি হবে।
আজ আপনার মন খুব সক্রিয় থাকবে, শেখার আগ্রহ বাড়বে এবং যে কোনো নতুন কাজ আত্মবিশ্বাসের সঙ্গে শুরু করতে পারবেন। কাজ, অফিসে আপনার আইডিয়া প্রশংসা পাবে, নতুন কোনো দায়িত্ব আসতে পারে এবং কাজের গতি স্বাভাবিকের তুলনায় দ্রুত হবে। অর্থ, অর্থের দিক স্থিতিশীল, ছোট কোনো খরচ হতে পারে, কিন্তু তা ভবিষ্যতের জন্য উপকারী হবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটানো মন ভালো করবে, নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে। লাকি নাম্বার তিন, লাকি রং বেগুনি। মকর, শৃঙ্খলা ও দায়িত্ববোধ আজ আপনার সাফল্যের ভিত্তি হবে। আজ আপনি খুব বাস্তবমুখী থাকবেন, নিজের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবেন এবং দিনের শেষে মানসিক তৃপ্তি পাবেন। কাজ, অফিসে কাজের চাপ বাড়লেও আপনি ধৈর্য ধরে এগোতে পারবেন, ফলে ঊর্ধ্বতনদের প্রশংসা ও কাজের স্থিতিশীলতা নিশ্চিত হবে। অর্থ, আর্থিক দিক স্থিতিশীল, প্রয়োজনীয় খরচ হলেও সঞ্চয় ঠিক থাকবে এবং ভবিষ্যতের আর্থিক পরিকল্পনাও স্থিরভাবে এগোবে। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সঙ্গে শান্ত কথোপকথন মানসিক স্বস্তি দেবে এবং সম্পর্কের নিরাপত্তা বাড়াবে। লাকি নাম্বার চার, লাকি রং ধূসর। কুম্ভ, নতুন চিন্তা ও স্বাধীনতা আজ আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। আজ আপনার মাথায় নতুন ধারণা আসবে, সৃজনশীলতা বাড়বে এবং নিজের মত অনুযায়ী কাজ করায় মানসিক আনন্দ পাবেন। কাজ, অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে, নতুন কোনো প্রজেক্টে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে এবং সহকর্মীরা আপনার দক্ষতা প্রশংসা করবে। অর্থ, প্রযুক্তি বা শিক্ষায় বিনিয়োগ করলে ভবিষ্যতে ভালো ফল আসবে, তবে অযথা খরচে একটু সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে, নতুন কারো সঙ্গে পরিচয় হতে পারে। লাকি নাম্বার এক, লাকি রং আকাশী নীল। মিন, কোমল মনোভাব আজ আপনাকে সম্পর্ক ও কাজে ভারসাম্য দেবে। আজ আপনার আবেগ কিছুটা প্রবল হলেও বাস্তব চিন্তা বজায় রাখলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং দিনটি মানসিকভাবে শান্ত কাটবে। কাজ, অফিসে কাজের গতি মাঝারি থাকবে, নিয়ম মেনে চললে সবকিছু সময় মতো শেষ হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। অর্থ, অর্থের দিক স্থিতিশীল, ছোট কোনো খরচ হলেও সঞ্চয়ে প্রভাব পড়বে না এবং নতুন আর্থিক পরিকল্পনার ভাবনা আসতে পারে। সম্পর্ক, সঙ্গীর নরম আচরণ মানসিক সুখ দেবে, পরিবারের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও গভীর হবে। লাকি নাম্বার এক, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan.
আন্তর্জাতিক Doctorate in Theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.